আমাকে ভালোবাসো। আমার মা, আমার বাবা, আমার বোন।
এই নাও, তোমার বাবার সাথে কথা বলো।
এখন কথা বলতে পারবো না।
তোমার বাবা ফোন ধরে আছে।
বলছি না এখন কথা বলতে পারবো না। কি হবে ওনার সাথে কথা বলে? কি করতে পেরেছে সে আমাদের জন্য?
কেন দিন দিন এত বেয়াদব হচ্ছ তুমি? সারাটা দিন রুমের মধ্যে পড়ে থাকে মেয়েটা, কারোর সাথে কথা বলবে না, পড়াশোনা করবে না। আমি তো সাধ্যমতো সব করছি ওদের জন্য, আর কি করব?
আমি কেন স্বাধীন হতে পারি না? আমি যদি অনেক দূরে চলে যেতে পারতাম, যেখানে মা বাবা কিচ্ছু বলবে না, কোনো দায়িত্ব নিতে হবে না।
আমি আর আমার বোন ক্লোজ ছিলাম না কখনোই। কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু একই বাসায় থাকলেও আমাদের তেমন দেখা হয় না। মা রান্না বান্না, ঘর গোছানো নিয়ে বিজি, আর আমি তো আমার মতো, আর রুবি তো রুবির মতো। সত্যি কথা বলতে কি, কবে যে আমরা একসাথে বসে কথা বলেছিলাম, হাসি ঠাট্টা করেছিলাম, সেগুলোই আমার মনে পড়ে না।
রুবির সঙ্গে আমার শেষ যখন দেখা হয়েছিল গত এপ্রিলে, তখন অনেক ওষুধ খেত ও। ওর ব্যাগ ভর্তি ছিল অনেক ধরনের পিলস আর ক্যাপসুল। এত ওষুধ ওকে ডাক্তাররা খেতে বলেছিল কিনা সন্দেহ আছে।
ওষুধ, ডায়েটিং, হাত দেখানো, রাশিচক্র, এগুলো রুবির এক ধরনের নেশা। আর বাবা বাইরে যাওয়ার পর থেকে এগুলো আরও বেড়ে গিয়েছে।
তোমার বোনের সব ঠিক হয়ে যাবে আমার মনে হচ্ছে, কেন জানি না, তবে মনে হচ্ছে।
Thank you Sachin.
হয়তো তোমাদের সম্পর্ক এখন খুব একটা ভালো না, কিন্তু এক সময় নিশ্চয়ই ছিল। সেই সময়টার কথা মনে করার চেষ্টা করো, যখন তোমাদের মধ্যে কোনো গ্যাপ ছিল না।
হুম
হয়তো এখনই মনে পড়বে না, কিন্তু একটু চেষ্টা করলে মনে পড়বে।
হুম
যত যাই হোক, তোমরা তো বোন, অনেকগুলো বছর একসাথে কাটিয়েছো তোমরা।
হুম
কোনো না কোনো ভালো স্মৃতি নিশ্চয়ই লুকিয়ে আছে মাথার ভেতরে।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব।
জানো আমার কি মনে হয়, আমাদের স্মৃতিগুলো আসলে ফুয়েলের মতো। গাড়ির যেমন ফুয়েল পোড়াতে হয় চলার জন্য, তেমনি বেঁচে থাকার জন্য আমরা আমাদের স্মৃতিগুলোকে পোড়াই। যখন তুমি একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারছো না, তখন আসলে তোমার নতুন কোনো স্মৃতি তৈরি হচ্ছে না। আর যখন তোমার নতুন কোনো স্মৃতি তৈরি হচ্ছে না, তখন ওই জীবনে চলার ফুয়েলটা পাচ্ছ না। আর তাই প্রত্যেকটা স্মৃতি অনেক জরুরি।
হুম
মাঝে মাঝে যখন সবকিছু অসম্ভব মনে হয়, মনে হয় সবকিছু শেষ করে ফেলি, তখন এই স্মৃতিগুলোই তোমাকে সেগুলো করতে দেয় না। তুমি পারবে না পাগল হয়ে যেতে, তুমি পারবে না আত্মহত্যা করতে।
হুম
যাই হোক, চলো হাঁটি।
হুম
আস্তে আস্তে হাঁটা আর অনেক পানি খাওয়া, ব্যাস শরীর থাকবে চমৎকার।
হুম কি ছিল এটা?
এটা আসলে ওই ইংরেজিতে বলো না মোটো, এটা আসলে আমার জীবনের মোটো, আস্তে আস্তে হাঁটা আর অনেক পানি খাওয়া।
আজব মটো। ও আচ্ছা, তোমার এফবি বায়োতে দেখেছি।
তুমি আমাকে স্টক করো নাকি?
বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ শুরু করেছেন নারায়ণগঞ্জের আড়াই হাজার শিক্ষিত দুই তরুণ। বিনিয়োগের প্রথম বছরেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জনে আশাবাদী তারা। আরও জানাচ্ছেন শাইখ সিরাজ।
শিল্প কারখানার মতো পানি ফুটছে বাড়ির আঙিনায়। বিশাল আকারের আটটি চৌবাচ্চাকে ঘিরে জহিরুল হক এবং মুস্তাফিজুর রহমানের কর্মজীবন। দুজনই উচ্চশিক্ষা সম্পন্ন করে ভালো চাকুরি করতেন। অধিক ঘনত্বে মাছ চাষে আধুনিক পদ্ধতি বায়োফ্লক সম্পর্কে জানার পর চাকুরি ছেড়ে দিয়ে হয়ে পড়েছেন পুরোদস্তুর।
আমি আমি এভাবে বদলাতে চাই না। এত নিঃসঙ্গ আগে কোনোদিন লাগেনি। আমি ঘুমাতে চাই, প্লিজ, আমি ঘুমাতে চাই। আমি জেগে উঠতে চাই আমার রুমে। প্লিজ প্লিজ আমাকে ঘুমাতে দাও, আমাকে ঘুমাতে দাও। আমি ঘুমাবো, আমাকে ঘুমাতে দাও। আমি আমার রুমে যেতে চাই।
আমাকে ভালোবাসো, আমার মা, আমার বাবা, আমার বোন, আমার পরিবার। আমাকে সাথে রাখো, আমাকে পথ দেখাও।